আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন স্টাডি কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দুই হাজার পঁচিশ সালের বোর্ড প্রশ্নগুলো সমাধান করতেছিলাম। আজকে পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়টির Dinajpur Board দুই হাজার পঁচিশের প্রশ্নটি সমাধান করব। আর শুরুতেই কে কোথা থেকে আমরা জানিয়ে দেব। আর আমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পেশের জন্য গণিতের ফ্রি ক্লাস শুরু হবে পঁচিশ তারিখ থেকে, সো সবাই সেখানে জয়েন হবে। আমাদের Facebook group এবং ফেসবুক পেজ দুটো দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে নেবে। ওকে, তাহলে আমরা চলে যাই সর্বপ্রথম ক নাম্বারে। ক নাম্বারে বলছে ভেক্টর রাশি কাকে বলে? সবাই জানে যে যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়েরই প্রয়োজন হয় তাকে ভেক্টর রাশি বলে। সাপোজ আমরা যদি সরণের কথা বলি, যে আমি মনে করো এখানে নতুন এসেছি, আমি যদি বলি এখান থেকে মসজিদটা কোন দিকে হবে, তখন কেউ অ্যান্সার দিবে যে আমরা এখান থেকে একটু বের হব, সামনে পাঁচ মিটার যাব। যাওয়ার পর আপনি দেখবেন দুইটা দুই সাইডে রাস্তা আছে। আপনি একটা কাজ করবেন, কাজটা কি? সেটা হচ্ছে পূর্ব দিকে। আপনি পূর্ব দিকে যাবেন, পূর্ব দিকে গিয়ে ওইখানে দশ মিটার যাবেন, আপনার গন্তব্যস্থল দেখতে পাবেন। তার মানে এখানে আমার কি লাগতেছে? দিক লাগতেছে, এর পাশাপাশি কি লাগতেছে? মানটাও লাগতেছে। যেহেতু মান ও দিক উভয়েরই প্রয়োজন হচ্ছে, সেহেতু আমরা সেটাকে ভেক্টর রাশি বলবো। ওকে, তাহলে এরপর আসি খ নাম্বার, ঘড়ির কাঁটার গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি। ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটার গতি, এটা কাঁটার গতি না, এটা ঘড়ির পেন্ডুলামের গতি ছিল। হ্যাঁ, ঘড়ির পেন্ডুলামের গতি, খ নাম্বার প্রশ্ন যেটা ছিল পেন্ডুলাম। ঘড়ির পেন্ডুলামের গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি। ঘড়ির পর্যায় পেন্ডুলামটা কেমন চলে? এটাই যেমনটা, একবার এইভাবে যাবে, একবার এইভাবে যাবে, আবার আসবে, এদিকে যাবে, যাবে আসবে, যাবে আসবে, এভাবে চলতেছে, যাবে আসবে। এটা হচ্ছে ঘড়ির পেন্ডুলামটা, তাই না? আচ্ছা, তাহলে একবার যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে, একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, হ্যাঁ যাচ্ছে, আর ওই একই পথে ফিরে আসছে নির্দিষ্ট সময় পর, কি তাই না? সুতরাং এটা কিন্তু পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি কাকে বলে? যে কোনো বস্তু যদি একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট সময় পর আবার ওই একই পথে একই দিকে ফিরে আসলে, একই একই দিকে একই পথে আসলে, তখন তার নাম কি হচ্ছে? পর্যাবৃত্ত গতি। তাহলে পর্যাবৃত্ত কাকে বলে? কোনো বস্তু যদি একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে ফিরে আসে, তখন তার নাম হচ্ছে পর্যাবৃত্ত গতি। সুতরাং আমরা বলতে পারি ঘড়ির পেন্ডুলাম একটা পর্যাবৃত্ত গতি। এটা সংজ্ঞা দিব, দিয়ে বলবো যেহেতু ঘড়ির পেন্ডুলামটা একটা নির্দিষ্ট সময় পর পর, হ্যাঁ, একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে বারবার কি ফিরে আসে, সুতরাং এর গতি আমরা পর্যাবৃত্ত গতি বলি। এটা বললাম। এরপর কি? স্পন্দন গতি। স্পন্দন গতি কাকে বলে? স্পন্দন গতির সংজ্ঞাটা হচ্ছে যে পর্যাবৃত্ত গতি সম্পন্ন বস্তু পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে, সাপোজ আমরা যদি দোলনায় দুলি, দেখবা এইভাবে গেছে, গেল আবার আসলো, গেল আসলো, মানে একবার সামনে যাচ্ছে আবার কিন্তু এই সাইডেও যাচ্ছে। তাহলে সংজ্ঞাটা হচ্ছে কি, পর্যাবৃত্ত গতিসম্পন্ন বস্তু পর্যায়কালের অর্ধেক সময় একটা নির্দিষ্ট দিকে গেল, বাকি অর্ধেক সময় পর্যায়কালের বিপরীত অতিক্রম করে, তাহলে তার গতিকে বলা হবে কি স্পন্দন গতি। যেহেতু ঘড়ির পেন্ডুলাম এই যে একটা নির্দিষ্ট সময় এভাবে যাচ্ছে আর বাকি নির্দিষ্ট সময় এইভাবে আসতেছে, যাচ্ছে আসতেছে, সুতরাং এর গতিও আমরা কি বলতে পারি? স্পন্দন গতি। তাহলে বলে দেবো স্পন্দন গতির সংজ্ঞাটা বলবো, বলার পর বলবো যেহেতু আমাদের এখানে স্পন্দন, হ্যাঁ মানে সরি ঘড়ির পেন্ডুলামটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট দিকে, হ্যাঁ বাকি অর্ধেক সময় পর্যায়কালে বিপরীত অতিক্রম করে, সুতরাং এর গতিকে আমরা বলতে পারি স্পন্দন গতি। ঠিক আছে, ব্যাখ্যা করলাম শেষ। এবার আসছি গ নাম্বার। গ নাম্বার আর ঘ নাম্বারটা হচ্ছে আমাদের কি, আমাদের সেই উদ্দীপক রিলেটেড। সো আগে উদ্দীপকটা পড়ি, আর পড়ে এটা ভালো করে একটু বুঝবো এবং কি চিত্র নিয়ে আসবো, তাহলে আমাদের জন্য জিনিসটা কিন্তু সহজ হয়ে যাবে। কি বলছে? সাব্বিরের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব। আচ্ছা ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের বাসা, আমাদের বাসা নয় সাব্বিরের বাসা, হ্যাঁ বাসা, কার বাসা? সাব্বিরের বাসা। আর এখানে ধরতেছি এটা হচ্ছে বিদ্যালয়, এটা হচ্ছে বিদ্যালয়। এদের মধ্যবর্তী দূরত্ব কত বলছে? ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, মানে আঠারোশো মিটার। তাহলে বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে কত মিটার? আঠারোশো মিটার। সেই সে কি করে? সাইকেলে বিদ্যালয়ে যাওয়ার সময়, সাইকেলে বিদ্যালয়ে যাওয়ার সময় তিরিশ সেকেন্ড সমতলে চলে। তার মানে আমি ধরে নিলাম এখান থেকে এইটুকু পরিমাণ আসছে তিরিশ সেকেন্ড পরিমাণ, তিরিশ সেকেন্ড, সে তিরিশ সেকেন্ড এখানে আসছে। এই তিরিশ সেকেন্ড কি করছে? সমত্বরণে আসছে। আসার পর তার বেগ এখানে দেখলো, তার বেগ হয়েছে কত? বারো এম এস ইনভার্স ওয়ান। তার তিরিশ সেকেন্ড পর তার বেগ হয়েছে কিন্তু বারো। ঠিক আছে, তারপর কি বললো? বেগ লাভ করে পরবর্তী ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার সমবেগে চলে। তো সমবেগ মানে সবসময় বেগটা একই থাকবে, তার মানে এই বেগটাই কিন্তু থাকবে। মনে করে ধরে নিচ্ছি এখানে আসছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটুকু কিন্তু সমবেগ। কি বেগ? সমবেগ। তার মানে এটুকু কিন্তু ত্বরণ, সমত্বরণ, এটি হচ্ছে সমবেগ। তারপরটা কি মন্দন হয়েছে? কি হয়েছে যে শেষ বিশ সেকেন্ড সমমন্দন, তার মানে এখান থেকে এটুকু কিন্তু মন্দনে আসছে। কিসে আসছে? মন্দনে। ঠিক আছে, তাহলে আমরা যদি চিত্রটা আমরা লক্ষ্য করি যে এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ। সাইকেলটা সে যেভাবে চালাইছে ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের ওই যে এটা এখানে একটা ব্রিজ আছে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা ব্রিজ আছে এরকম, আসলে এরকম একটা উঁচা, চরম উঁচা ব্রিজ। এখান থেকে এই ব্রিজটাতে এইভাবে উঠতে হয়, এটা রাস্তা, এই যে উঠতেছে, উপরে উঠতেছে, আর নামার জন্য ঠিক সেভাবে এইভাবে আসে। ঠিক আছে, তাহলে এইখান থেকে আমরা উপরে উঠতেছি, এটা একটা ব্রিজ ধরে নিচ্ছি আমরা, এটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে আমাদের কি রাস্তাটা। তাহলে রাস্তায় আমরা উঠতেছি, এখানে ব্রিজটা, তারপরে কিন্তু আমরা নামতেছি। তাহলে এখান থেকে এটুকু যে যাচ্ছি সবসময় বেগটা কিন্তু কি একই হারে বৃদ্ধি পাচ্ছে, মানে এখানে সময়ের সাথে বেগের পরিবর্তন কিন্তু হচ্ছে। এটা কিসে আছে আমাদের? ত্বরণে আছে। কি ত্বরণে আছে? সমত্বরণে আছে, সমত্বরণ বা সুষমত্বরণ, ঠিক আছে? সমত্বরণ বা সুষমত্বরণ, সমত্বরণ বা সুষমত্বরণে আছে। সমত্বরণ মানে কি? সবসময় ত্বরণটা সমান থাকতেছে এখানে, তার মানে সময়ের সাথে বেগটা একই হারে বৃদ্ধি পাচ্ছে, সেটা হচ্ছে কি সমত্বরণ। এরপর এখান থেকে এটুক, এখানে কিন্তু বেগের কোনো চেঞ্জ নাই, এটা হচ্ছে আমাদের কোনো চেঞ্জ নাই। জিনিসটা হচ্ছে এমনটা, কি করছে, সাইকেলে উঠছে, সাইকেলে পেট্রোল মারতেছে, পেট্রোল মারতেছে, পেট্রোল মারতেছে, এখানে গেছে, উপরে উঠছে, ওঠার পর হাঁপসে গেছে, হাঁপসে যাওয়ার পরে এখানে বেগটা কিন্তু ঠিক রাখছে, তবুও বেগটা ঠিক আছে। মনে করে five M S inverse one যদি, এখানে তো বারো ছিল, তাহলে বারো এম এস ইনভার্স ওয়ান সবসময় ছিল। যাওয়ার পর কি করছে, নিচের দিকে রাস্তা, তুমি কি করবা, ছাড়ি দিবা না, নাকি আরো পেট্রোল দিবা? আরো পেট্রোল দিলে তো স্পিড চরম লেভেলে পৌঁছে যাবে, যদি তুমি উল্টো পড়ে যাও গ্যারান্টি আছে। তাহলে এখানে যায় কিন্তু ছাড়ে দিবা। তাহলে ছাড়ে দিলে পরে মনে করো কিসে আসবে, তার বেগটা হ্রাস পাবে আস্তে আস্তে, বেগটা হ্রাস পাইছে মানে কি মন্দন হয়েছে। তাহলে এটা হচ্ছে সমত্বরণ, এটা কি সমবেগ, এটা কিসে আছে সমমন্দন। জিনিসটা বুঝছো তো? কারণ এটাই আমাদের বলছে যে এত সেকেন্ড পর বারো এম এস ইনভার্স ওয়ান বেগ প্রাপ্ত হয়, এই যে, তার মানে এইখানে আমাদের বেগটা কত, বারো, ঠিক আছে? কত সেকেন্ড পর? তিরিশ সেকেন্ড পর। তাহলে এইখান থেকে শুরু করে এইখানে সময় কিন্তু আমাদের তিরিশ সেকেন্ড লাগছে। আর পরবর্তী এইটুক ইয়া দূরত্ব কিন্তু হচ্ছে আমাদের কত মিটার, পনেরোশো মিটার। এটা কিন্তু সমবেগে আছে, যে বলছে না পরবর্তী সমবেগে, যে সমবেগে গেছে, তার মানে এটুকু হচ্ছে সমবেগে গেছে। তারপরে গেছে কি সমমন্দনে, এটুকু হচ্ছে সমমন্দনে। সমমন্দন বলছে না শেষ বিশ সেকেন্ড সমমন্দনে স্থির চলে স্থির হয়েছে, তার মানে এখানে চলে আসছে। তার মানে এটাই হচ্ছে আমাদের স্কুলটা, আর এইখানে ছিল বাসাটা। জিনিসটা বোঝাচ্ছি এমনটা, এটা ছিল বাসা, এটা হচ্ছে স্কুল। এই বাসা আর স্কুল যাওয়ার জন্য এদের মধ্যবর্তী একটা কি আছে, ব্রিজ আছে, বুঝছো কিন্তু? তাহলে এই বাসা থেকে স্কুলে যাওয়ার জন্য তুমি সরাসরি যেতে পারবা না, সরাসরি যেতে পারবা না। এই সাইডে ধরে নাও নদী, ইহা একটা নদী, হ্যাঁ এটা হচ্ছে নদী, নদী। তাহলে তুমি বাসা থেকে যদি স্কুলে যাইতে চাও তোমাকে কি করতে হবে, নদীটা কিন্তু এইভাবে আছে, তোমাকে এই ব্রিজটা পার হইতে হবে। আর এই ব্রিজটা পার হওয়ার জন্য কি করতে হবে, এই রাস্তা দিয়ে তোমাকে আগে সমতলের উপরে উঠতে হবে, তারপর সমবেগে যাবে, তারপর সমমন্দনে আসতে হবে। এই কথা অনুযায়ী এটা বোঝা হচ্ছে।
তাহলে চিত্র বোঝা যাচ্ছে যেহেতু, সুতরাং তোমরা এখন পারবা। তাহলে প্রথমে আমরা গ নাম্বার চলে আসি, বলছি সাব্বিরের মন্দন নির্ণয় করো। তাহলে মন্দন মানে কি, আমাদের এইখান থেকে এইটুক অংশে মন্দন কত সেটা বের করতে হবে, কারণ এটা তো ত্বরণে আছে, আমার ত্বরণে বের করতে বলে নেই, এটা সমবেগে আছে, মন্দন বলছে এইখান থেকে এতটুকু। তাহলে আমাদের সূত্রগুলো আমরা কি জানি, ত্বরণ এ ইকুয়াল টু কি জানি, V minus U by T. ত্বরণ আর মন্দন জিনিসটা একই, ত্বরণটা হচ্ছে সময়ের সাথে বেগটা যদি বৃদ্ধি পায় সেটা হচ্ছে ত্বরণ, আর যদি বেগটা হ্রাস পায় সেটা হচ্ছে মন্দন। এখানে তো বেগটা হ্রাস পাবে, সুতরাং কি হচ্ছে মন্দন হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে A equal to V minus U by T জানি, আর এখানে কি কি দেওয়া আছে কি কি দেওয়া নেই। এখানে আদিবেগ, আদিবেগ you equal কত হবে বলতো? হ্যাঁ, এই যে এইখানে ছিল, এবার গেছে এইখানে, ছিল এইখানে, গেছে এইখানে, ছিল এইখানে, গেছে কোথায় এইখানে। তাহলে এখানে আসছে মানে শেষ বেগ, আর এখানে ছিল মানে কি তার আদিবেগ। তাহলে আদিবেগ কত? বারো। সো আদিবেগ হচ্ছে বারো এম এস ইনভার্স ওয়ান। অনেকে কিন্তু বলতে পারে, অনেকে ধরতে পারে এখানে আদিবেগটা জিরো ধরে নেয়। আরে কেন জিরো ধরবো, আমি ছিলাম কোথায় আর গেছি কোথায়? ছিলাম আমি এইখানে, সো এখানে বেগ কত? বারো। সো এখানে আদিবেগ হচ্ছে বারো। এবার গেছি কোথায়? এখানে, এখানে বেগ কত? শূন্য। সো শেষ বেগ হচ্ছে ভি ইকুয়াল কত? Zero M S inverse one. বলছে না স্থির হয়। আচ্ছা, তাহলে এখান থেকে আমাদের এইটুকু পরিমাণ টাইমও কিন্তু তারা বলে দিছে যে এত কিলোমিটার চলে এবং শেষ বিশ সেকেন্ড, তাহলে আমাদের সময় টি ইকুয়াল কত? বিশ সেকেন্ড। এখান থেকে তো আমরা বের করে নিই A equal to V minus U by T, তাহলে জিরো মাইনাস বারো টাইম হচ্ছে বিশ, তাহলে কত হচ্ছে মাইনাস চার তিনে চারে বারো, চার পাঁচা কুড়ি, পাঁচ, তোমার থ্রি বাই ফাইভ, তোমার মাইনাস জিরো পয়েন্ট পাঁচ ছয় তিরিশ ছয় six M S inverse two. এটা এটা কিন্তু আমরা এখানে কিন্তু ত্বরণ হয়ে গেছে কিন্তু এখনো, যেহেতু মন্দন বলছে, অতএব মন্দন, যখন মন্দন কথাটা বলবো তখন এই মাইনাস চিহ্নটা দিব না, বলবো zero point six M S inverse two, কারণ মন্দন মানে হচ্ছে কি মাইনাস। তাহলে এটা হচ্ছে গ নাম্বার অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। এরপরে ঘ নাম্বার প্রশ্নে লক্ষ্য করি, ঘ নাম্বারটা কি বলছে যে সাব্বিরের বিদ্যালয়ে পৌঁছেছিল কি, তার মানে প্রথম তিরিশ সেকেন্ড সে সমত্বরণে গেছে, যার পর বেগ প্রাপ্ত হয়েছে, তার মানে বেগ কত? বারো এম এস ইনভার্স ওয়ান, এত বেগ প্রাপ্ত হয়েছে। তার মানে এই এত বেগ প্রাপ্ত হয়েছে প্রথম সমত্বরণে সে কতটুকু দ্রুত অতিক্রম করছে সেটা কিন্তু বলে নাই। আমাদের কাজ হচ্ছে সর্বপ্রথম এই যে প্রথম তিরিশ সেকেন্ডে সে কতটুকু দ্রুত অতিক্রম করছে সেটা আগে বের করা। তাহলে বলে দিব প্রথম তিরিশ সেকেন্ডে, প্রথম তিরিশ সেকেন্ড এ হুম অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। তাহলে এবার সূত্র কোনটা বসাবো, কথা এটা হচ্ছে, তাই না? প্রথম সূত্র আমরা যেটা জানি V equal to U plus AT, এটা যেহেতু আমাদের দূরত্বের সূত্র না, সেটা আমি বাদে দিলাম। সূত্র কি জানি? S equal UT plus half AT square. তারপর সূত্র কি জানি? S equal U plus V ভাগ টু ইন্টু টি। তারপরটা কি জানি? V square equal U square plus two A S. আরেকটা জানা এস ইকুয়াল ভিটি। কথা হচ্ছে কোনটা সূত্র আমরা বসাবো। এখানে যেহেতু আমাদের ইউ এর মানটা কিন্তু শূন্য এখানে, কেন বস্তু এখান থেকে এবার এখানে যাচ্ছে, কিন্তু এখান থেকে এখানে মানে প্রথম তিরিশ সেকেন্ডে, তাহলে বস্তু এখানে ছিল মানে আদি বেগ শূন্য, বস্তু এখানে গেছে, শেষ বেগ কত বারো, তাহলে ইউ আছে ভিউ আছে, টাইম টাইমও দেওয়া আছে। তাহলে তোমরা ইচ্ছা করলে এখানে এক নম্বর সূত্রটা বসাতে পারো, আর এক নম্বর সূত্র যদি বসাতে চাও তোমার কিন্তু অতিরিক্তভাবে এর মানটা তোমাকে নির্ণয় করতে হবে। এর মান যদি নির্ণয় করো তাহলে কিন্তু তোমার এক নম্বর সূত্র বসাতে পারবা, এর পাশাপাশি দুই নম্বর সূত্রটা বসাতে পারবা। আর অনেকে যদি চাও যে না আমি ত্বরণ বের না করেই করব, তাহলে তোমরা এই সূত্র বসাবা। দেখো এখানে কিন্তু ত্বরণ লাগে নাই, S equal U plus V ভাগ টু ইন্টু টি, you আছে ভিউ আছে, টু তো আমার দেওয়াই আছে, টি এর মান তো তুমি জানোই, কিন্তু ভুল করে ওই সূত্র কিন্তু এখানে বসানো যাবে না, কারণ এস ইকুয়াল ভিটি বলতেই হচ্ছে সমবেগের সূত্র। এই সমবেগের ক্ষেত্রে হচ্ছে আমাদের এস ইকুয়াল ভিটি। তাহলে যে কোনো সূত্রে বসাতে পারো তুমি, যেটাই যদি এই দুইটা বসাতে চাও তাহলে তোমাকে অতিরিক্ত এই বের করতে হবে, আর যদি এটা করতে চাও কোনো সমস্যা নেই। তাহলে আমরা এই সূত্রটা বসাই দিলাম। তাহলে এস ওয়ান দিলাম, S one equal to U plus V ভাগ টু ইন্টু হচ্ছে টি। একটু মানগুলো লিখে নেই। এখানে you equal to কত zero M S inverse one, V equal to কত বারো M S inverse one, time হচ্ছে কত তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এটা কিন্তু তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। তাহলে বারো ভাগ কত হবে, মানে you plus V মানে জিরো প্লাস বারো মানে বারো, টু ইন্টু টি এর মান হচ্ছে তিরিশ। তাহলে দুই একে দুই, ছয় দুগুণা বারো, ছয় শূন্য শূন্য তিনশো আঠারো, একশো আশি মিটার। তাহলে আমাদের প্রথম তিরিশ সেকেন্ডে হচ্ছে একশো আশি মিটার। পরবর্তী কিন্তু সমবেগে বলছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, মানে পনেরোশো মিটার কিন্তু চলে গেছে, ওটা বাদ দিলাম। আচ্ছা ওটা পরের ক্ষেত্রে আমরা লিখে নেব। আচ্ছা এটাও লিখে দিই। পরবর্তী পরবর্তী কত সেকেন্ড গেছে? পরবর্তী সমবেগে যায়, সমবেগে যায় পনেরোশো মিটার, এটাও বলে দিলাম। আবার সমমন্দলে চলে বলছে না, পরবর্তী বিশ সেকেন্ড সমমন্দলে চলে, আচ্ছা এটাও বলে দিচ্ছি। তাহলে সমমন্দল মানে এই যে এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু, কতটুকু দূরত্ব এটা, এটা আমরা বের করতেছি। তাহলে পরবর্তী, আবার পরবর্তী বিশ সেকেন্ড সমমন্দনে চলে, সমমন্দনে অতিক্রান্ত দূরত্ব, এটা বলে দিলাম। অতএব অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। সূত্র কোনটা বসাবো? সেম, আমরা সেম সূত্রই বসাবো, মন্দন হোক তাতে কি, খালি প্লাস মাইনাসের পার্থক্য, কোনো সমস্যা নাই। আমরা কি করব, এখান থেকে এই সূত্রগুলাই বসাবো, মন্দন আর আমি বলছিলাম ত্বরণ, সূত্রগুলো কিন্তু একই। তাহলে সূত্র যদি আমরা এইটা এবং এটা বসাতে চাই, আমাদের কি লাগবে? আমাদের কিন্তু অতিরিক্তভাবে এর মানটা বের করতে হবে। আর যদি এটা বসাই কোনো ধরনের সম্বন্ধ নেই। তাহলে করে দিই, এটা বসাই দিই, এস থ্রি ইকুয়াল টু সূত্র you plus V ভাগ টু ইন্টু কি টি। তাহলে এখানে বস্তুটা এবার কোথায় আছে? এই যে এখানে আছে। তো এটা হচ্ছে ইউ, তাহলে এটা ক্ষেত্রে ইউ এর মানটা কত হবে? ইউ এর মানটা হবে বারো এম এস ইনভার্স ওয়ান। আর এটা ক্ষেত্রে ভি, ভি এর মান কত হবে? Zero M S inverse one. আর টাইম তো বলেই দিয়েছে কত সেকেন্ড? বিশ সেকেন্ড। তাহলে এখানে ইউ এর মান হচ্ছে বারো প্লাস ভি এর মান হচ্ছে জিরো, টু ইন্টু টাইমের মান কত? বিশ। তাহলে দুই একে দুই, ছয় দুগুণা বারো, ছয় শূন্য শূন্য, ছয় দুগুণা বারো, একশো বিশ মিটার। বোঝা গেল? তাহলে আমরা এটা কতটুকু পেলাম? একশো বিশ মিটার পেলাম। তাহলে এটা হচ্ছে একশো আশি মিটার, এটা হচ্ছে পনেরোশো মিটার, এটা হচ্ছে কত? একশো বিশ মিটার। তাহলে যোগ করো, যোগ করে দেখো আমাদের এই ওয়ান পয়েন্ট আঠারোশো কিলোমিটার হয়েছে কিনা। তাহলে আমরা যোগ করে দিয়েছি। তাহলে অতএব উপরে লিখি, অতএব সাব্বিরের অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব S one plus S two plus S three. তাহলে এস ওয়ান হচ্ছে একশো আশি মিটার, এস টু হচ্ছে পনেরোশো মিটার, একশো বিশ মিটার। তাহলে কি আঠারোশো মিটার হয়েছে? আঠারোশো মিটার অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, যা বিদ্যালয়ের দূরত্ব সমান, যা বিদ্যালয়ের দূরত্বের সমান। সুতরাং কি বিদ্যালয়ে পৌঁছাতে পারবে বা পৌঁছেছিল, বিদ্যালয়ে পৌঁছেছিল। আশা করি প্রশ্নটি বুঝতে পারছি। যাদের বোঝার সমস্যা থাকবে তারা অবশ্যই অবশ্যই এই প্রশ্নটা হ্যাঁ আমরা আরো একবার দেখব কিভাবে সলভ করছে। তাহলে আজকে এই পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে বন্ধু বান্ধবকে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সকলকে।